শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, বাংলাদেশের এক দরদি আবুল কালাম আজাদ, ইনি আমার কাছে একটি অনুরোধ জানিয়েছেন, আমাদের জীবনে মেরাজ কেমনভাবে ঘটতে পারে এরই একটা দিশা আমার এপিসোডের মধ্যে চেয়েছেন। দেখুন, মেরাজের কাহিনী আমাদের কম বেশি সকলেরই জানা আছে। গভীর রাত্রে জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীকে কিভাবে শুদ্ধ করলেন, তারপর তাকে সাথে করে নিয়ে গেলেন। তিনি প্রথম আসমানে কি দেখেছিলেন, দ্বিতীয় আসমানে কি দেখেছিলেন, সপ্তম আসমান পর্যন্ত কার কার সাথে দেখা হয়েছিল এবং শেষ পর্যন্ত সিদরাতুল মুনতাহার থেকে আল্লাহর কাছে কিভাবে পৌঁছালেন এবং কথোপকথন কি হলো, কি তিনি দেখলেন, এই টোটাল বর্ণনা বিভিন্ন হাদিসের মধ্যে দিয়ে আমাদের কাছে এসেছে। আমরা কম বেশি সকলেই তা জানি। প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ঘটেছে, কিন্তু আমার যে দরদি আমাকে প্রশ্নটা করেছে, আমার প্রতি অনুরোধ রেখেছে যে আমাদের মেরাজ কিভাবে হবে। দেখুন দরদি, এ প্রশ্ন শুধু আপনার নয়, তৎকালীন যুগে নবী যখন মেরাজ থেকে ফিরে আসলেন তখন তার সাহাবাদের মনেও এই প্রশ্নই জেগেছিল। নবীজিকে তারাও বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মেরাজ হলো, আমাদের মেরাজ কিসে? সেদিন নবীজি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন, সালাতের মাধ্যমে তোমাদের মধ্যে যে মুমিন বান্দা তার মেরাজ হবে। আমরা সকলেই নবীজির এই মেরাজের কাহিনী নিয়ে ব্যস্ত, একবারও নিজের মনে প্রশ্ন করি না, নিজেরা জানতে চাই না যে নবীজি তো মেরাজ করেছিলেন, নবীজি তো মেরাজ সম্বন্ধে তার সাহাবা দিগকে বলে গেলেন যে সালাতের মধ্যে দিয়ে আমাদের মেরাজ সম্ভব। তাহলে আমাদের মেরাজ যখন সালাতের মধ্যে সম্ভব, তো এত সালাত যে আমরা কায়েম করছি, এত নামাজ আমরা পড়ছি, তারপরে আমাদের মেরাজ কেন ঘটছে না? এ প্রশ্ন কি আমাদের কারোর মনে কখনো উঠছে? আমার নবীজির মেরাজ সম্বন্ধে যে কাহিনী, যে ইতিহাস, তা যেমন আমাদের জানা একান্ত প্রয়োজন, ঠিক তদ্রূপ আমাদের এটাও মনে প্রশ্ন হওয়া দরকার যে নবীজি বলে গেলেন আমাদের মেরাজ সালাতের মধ্যে হবে, তাহলে আজ পর্যন্ত কেন আমাদের মেরাজ সালাতে ঘটছে না?
কেন ঘটছে না, এ প্রশ্নও আমাদের মনে ওঠা দরকার। যাই হোক, বাংলাদেশ থেকে আমার এক দরদির মনে এ প্রশ্ন উঠেছে যে গুরুজি, আমাদের কেমনভাবে মেরাজ ঘটতে পারে এ নিয়ে একটু এপিসোড সুন্দর করে বানিয়ে দিন। নবীজি বললেন, তোমাদের মধ্যে যিনি মোমেন বান্দা, সালাতের মধ্যে তার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ ঘটবে। এটা বাংলা কথা বলছি। সালাতু মেরাজুল মোমেনিন। এখানে সালাত শব্দের অর্থ কি, মেরাজ শব্দের অর্থ কি, মোমেন শব্দের অর্থ কি, তা বাংলা করে ভালোভাবে বুঝতে হবে। অবশ্যই আমি তা বোঝানোর চেষ্টা করব। আর নবী মেরাজে গিয়েছিলেন বোরাকের সাহায্যে। এই বোরাকেরও তিনটে অংশ আছে, আছে ঘোড়ার বডি এবং পাখির ডানা এবং সামনে এক রূপবতী লাবণ্যময়ী এক নারীর মূর্তি। এই তিনটে অংশের সম্বন্ধেও আমাদের বোঝা দরকার, যার সাহায্যে নবী মিরাজে গিয়েছিলেন। দেখুন, বাস্তবের একটা কথা বলি, আপনি সাধারণ মানুষ, আপনি যদি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চান, তাহলে প্রধানমন্ত্রী কি আপনার সঙ্গে সাক্ষাৎ করবে? গোপন কোনো ঘরে বসে আপনার সঙ্গে বৈঠক করবে? কখনোই করবে না। কিন্তু ওই প্রধানমন্ত্রী গোপন ঘরে কারো সাথে তো বৈঠক করছে। তাহলে যার সঙ্গে বৈঠক করছেন প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করার যোগ্যতা অর্জন করেছেন। তা আপনি তো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, এই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেও যোগ্যতা লাগে। বাস্তব এই দুনিয়াতে যোগ্যতা ছাড়া আপনার উপর লেভেলের মানুষের সঙ্গে আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন না, তাহলে মহান আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ আপনি কিভাবে পারবেন? মেরাজ তো কথোপকথন, মেরাজ তো সাক্ষাৎ। এই দুনিয়াতেই উচ্চপদস্থ কোনো লোকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার একটা যোগ্যতার প্রয়োজন হচ্ছে। তাহলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন, তার জন্য কি আপনার যোগ্যতার প্রয়োজন হবে না? এর জন্যই আমি অনেক এপিসোড বানিয়েছি। এই যোগ্যতা অর্জন আগে করতে হয়। সেই যোগ্যতা অর্জন করতে গেলেই আমিত্বকে নাশ করতে হবে। আমিত্ব নাশ না হওয়া পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। মুমিন ওই পর্যায়ের ব্যক্তিকে মুমিন বলা হয় যার আমি শুদ্ধতার চরম শিখরে পৌঁছে গেছে, তিনি মুমিন। আমি শুদ্ধতার চরম শিখর, অর্থাৎ এই আমির মধ্যে কোনো আমিত্বের চিহ্ন মাত্র নাই।
ভালো করে বুঝে যান, যার আমি শুদ্ধতার চরম শিখরে পৌঁছে গেছে, শুদ্ধতার চরম শিখর, অর্থাৎ যার আমিতে আমিত্বের কোনো দাগ, কোনো ছাপ নাই, তিনি মমিন। তাহলে মমিন আমরা বুঝতে পারলাম কে? কোরআনে আমার মহান আল্লাহ বলেছেন, তুমি যেই মুহূর্তে আমাকে একলা হয়ে ডাকবে অমনি আমি তোমায় সাড়া দেব। তুমি একলা হয়ে ডাকো, একথা কোরআন বলেছে। তা একলা হতে গেলে মুমিন হতে হয়। আমরা এত সালাত আদায় করছি, তারপরেও আল্লাহর সাথে আমাদের মেরাজ ঘটছে না কেন? আসলে তো আমরা মুমিনই হতে পারিনি। আমার নবীজি স্পষ্টভাবে বললেন, তোমাদের মধ্যে যে মুমিন হবে তার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে সালাতের মাধ্যমে। তাহলে যতক্ষণ পর্যন্ত ওই সালাতের মধ্যে আল্লাহর সঙ্গে আমার মেরাজ হয়নি, কথোপকথন হয়নি, ততক্ষণ পর্যন্ত আমি মুমিন একথা বলতে পারবো কি? কারণ মুমিন হলেই তো আল্লাহর সঙ্গে কথোপকথন হবে, সাক্ষাৎ হবে। সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমি মুমিন একথা দাবি করতে পারি না। যখন আমি মুমিন দাবি করতে পারছি না, তখন আমাদের মধ্যে ঈমান আছে এটাই বা কিভাবে দাবি করি? কারণ যিনি ঈমানদার হয়ে যাবেন তিনিই তো মুমিন হবেন। বুরাকের তিনটি অংশ নিয়ে আমি আলোচনা করেছি এর আগে একটি এপিসোডে, তবুও খুব অল্প একটুখানি ইঙ্গিত দিয়ে যাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। বুরাকের দেহের তিনটে অংশ, এক হচ্ছে পশু, ঘোড়া অর্থাৎ পশু, এটা হচ্ছে দেহটা, আর আছে উড়ন্ত পাখির দুটো ডানা, আর তার ঊর্ধ্বে আছে এক নারীর রূপবতী মমতাময়ী এক মূর্তি। আমাদের মধ্যেও এই তিনটে অংশই আছে। আমরা যখন শুধুমাত্র দেহ ছাড়া আর কিছুই বুঝি না, তখন আমরা পশুত্বে জীবন কাটাচ্ছি। কারণ আমাদের এই দেহে লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য, মায়া, এগুলো সব কিছু আমাদের দেহের বৈশিষ্ট্য, এগুলো আমাদের আছে। আমি বিভিন্ন এপিসোডে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি নানান উদাহরণ দিয়ে। এটা ভৌত দেহের বৈশিষ্ট্য। তারপরে উড়ন্ত যে ডানার ইঙ্গিত দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের মন। মন আমাদের উড়েই বেড়াতে চায়, কল্পনাতেই ভাসতে চায়, 24 ঘন্টা কিছু না কিছু সে কল্পনার মধ্যেই ভেসে বেড়াচ্ছে। তা যতক্ষণ পর্যন্ত একজন সালেক তার দেহাতীত এবং তার মনাতীত না হতে পারছে, ততক্ষণ পর্যন্ত বোরাকের ওই তৃতীয় অংশ এক লাবণ্যময়ী, মমতাময়ী, এক দীপ্তময়ী, জ্ঞানময়ী, প্রেমময়ীর বর্জক আসা সম্ভব নয়। কারণ দিদার কেবলমাত্র ওই বরজখের সঙ্গেই ঘটে। মেরাজ কখন ঘটে? যেটা বুরাকের মধ্যে দিয়ে আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে, মেরাজ তখন ঘটে যখন দেহাতীত এবং মনাতীতের ঊর্ধ্বে চলে যাওয়া যায়, প্রজ্ঞায় চলে যাওয়া যায়, বোধে পরিণত হওয়া যায়। কারণ মেরাজ যখন ঘটে তখন এহ জগতের কোনো জ্ঞান তার কাছে থাকে না। নিজের হাত, নিজের দেহ, নিজের পা কোথায় কিভাবে আছে না আছে, আছে কি না আছে, এটাও সে অনুভবে আনতে পারবে না। কোনো অনুভূতিই তার থাকবে না। সে একটা বোধে পরিণত হয়ে যাবে, সে একটা প্রজ্ঞায় পরিণত হয়ে যাবে। কারণ নিরাকার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে নিরাকারই হতে হয়। চলুন, আমার নবীজি যে কথা বললেন, সালাত মেরাজুল মুমিনিন, এই সালাত কি, মেরাজ কি, মমিন কি? যদিও এ বিষয়ে সামথিং ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আরও একটু স্পষ্টভাবে বোঝার চেষ্টা করি। সালাত শব্দের অর্থ নৈকট্য, এটা আমরা আনতে পারি। আল্লাহর নিকটে যাওয়ার রাস্তা। আমরা যেমন এক স্থান থেকে অন্য স্থানে যেতে হলে হয়তো বাস কিংবা ট্রেন কিংবা এরোপ্লেন এর সাহায্য নেই, আল্লাহর কাছে মিরাজে যেতে হলে একমাত্র তার বাহনই হচ্ছে সালাত। এই সালাতের বাংলা অর্থ কি? সালাতের বাংলা অর্থ ধ্যান বা উপাসনা। এই উপাসনারও আরও একটা সুন্দর ব্যাখ্যা আমরা নিয়ে আসতে পারি। উপাসনা কাকে বলা হয়? উপযুক্ত আসন। উপ শব্দের অর্থ সামনাসামনি, আসন শব্দের অর্থ বসা। সামনাসামনি বসা। কার সামনাসামনি বসা? আল্লাহর সামনাসামনি বসা। যে কথা আমি প্রথমেই বলে এলাম যে প্রধানমন্ত্রীর সামনে সামনে বসে যদি আপনি তার সঙ্গে কথোপকথন করতে চান, তাহলে আপনার তো যোগ্যতার প্রয়োজন আছে। এখন সালাতে আপনি এসেছেন, সালাত শব্দের অর্থে যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে আল্লাহর সামনাসামনি বসাকেই সালাত বলা হয়। তাহলে সালাত শব্দের যে প্রকৃত অর্থ আমরা পেলাম সেটা হচ্ছে আল্লাহর সামনাসামনি বসা। এই আল্লাহর সামনাসামনি বসতে পারে কে? যে বসতে পারে তিনি হলেন মুমিন। মুমিন কাকে বলা হয়েছে? যে তার আমিত্বকে নাশ করে আমিকে শুদ্ধতার চরমতম শিখরে পৌঁছে দিয়েছে, তিনি মুমিন। তিনি আল্লাহর সামনাসামনি বসার যোগ্যতা রাখেন। হে বিশ্ব দরদি, আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর সঙ্গে মেরাজের জন্য যদি আপনার মধ্যে আত্মচেতনা বোধ এসে থাকে, আপনার অধ্যাত্ম যন্ত্রণা এসে থাকে, তাহলে এই জগতের চাওয়া পাওয়া বন্ধ করুন।
এই জগতের ঊর্ধ্বে উঠে চলুন। এই জগতের সঙ্গে কেবলমাত্র দেহ আর মন সম্পর্ক রাখতে চায়, তাই দেহ মনের সুখের ঊর্ধ্বে চলুন এবং মোশাহেদা মোরাকাবার ধ্যান অনুশীলন করুন। পঞ্চম জ্ঞানেন্দ্রিয়কে একত্রে পয়েন্ট করে কিভাবে মোশাহেদা মোরাকাবা ধ্যান অনুশীলন করতে হয় এ নিয়ে আমার এপিসোড আছে, তবুও একটু ইঙ্গিত দিয়ে যাই। আপনি আপনার মুর্শিদকে সামনে রেখে ধ্যানে বসুন, এমনভাবে তাকে পয়েন্ট করে দেখার চেষ্টা করুন যেখানে আপনার পঞ্চম জ্ঞানেন্দ্রিয় তার ব্যক্তিগত কাজগুলো ছাড়তে বাধ্য হবে। যতক্ষণ পর্যন্ত এই দুনিয়া থেকে নিজেকে হারাতে না পারছেন, রুহানি জগতে নিয়ে যেতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে দিদার আপনার হবে না। তাই দেহবোধ ছেড়ে, মন বোধ ছেড়ে যে সেখানে সম্পূর্ণরূপে ওই জগতে নিজেকে হারিয়ে ফেলুন। আমার মহান আল্লাহর ইচ্ছা থাকলে অবশ্যই আপনার জীবনে ধ্যানের মধ্যে দিয়েই মেরাজ ঘটে যাবে। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।